এই দুইটা প্রোডাক্টকে আপনার আপনারা আমরা সবাই চিনি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভ্যানিলা এসেন্সের রেডম্যানের ভ্যানিলা এসেন্সের জার, অ্যান্ড এখানে রয়েছে হচ্ছে পোলার বিয়ার ভ্যানিলা পাউডার। দেখতে পাচ্ছেন খুবই মানে খুবই পপুলার দুইটা প্রোডাক্ট, আপনারা সবাই কিন্তু এই প্রোডাক্টগুলো চেনেন। তো যারা নিতে চাইছেন নিতে পারবেন। এটা কিন্তু টোটাল হচ্ছে চারশো চুয়ান্ন গ্রামের একটা জার, চারশো চুয়ান্ন গ্রামের একটা জার। তো আপনারা কিন্তু চাইলে এই জারটা কালেক্ট করে নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটির। আমাদের অনেক কাস্টমার আপুরা এটা হচ্ছে কালেক্ট করেছিল। তো এখনও পর্যন্ত কিন্তু এটার ব্যাপারে কোনো ব্যাড রিভিউ আমরা পাইনি। তো আপনারাও চাইলে হচ্ছে এটা কালেক্ট করে নিতে পারেন। অ্যান্ড এটা ছাড়া আমাদের কাছে কিন্তু রয়েছে এটা, দেখতে পাচ্ছেন রেডম্যানের ভ্যানিলা এসেন্স। এটা কিন্তু ফুল হচ্ছে এক কেজির একটা জার, এক কেজির একটা জার। তো আপনারা চাইলে কিন্তু এটা থেকে অল্প পরিমাণ করে নিতে পারবেন, মিনিমাম হচ্ছে একশো গ্রাম করে নিতে পারবেন। তো যারা নিতে চাইছেন বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে অবশ্যই স্ক্রিনশট করবেন আর আমাদের পেজ ইনবক্সে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলাতে ক্যাশ অন হোম ডেলিভারি পাতে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো যারা নিতে চাইছেন অবশ্যই ইনবক্স করুন।